আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার পেঁপে ভাজি রেসিপি। তো এখানে আমি পেঁপের সঙ্গে গাজর এবং আলু অ্যাড করেছি। আর এভাবে পেঁপে ভাজি করলে যে কেউ আপনার খুব মজা করে খাবে, মানে ছোট বড় সকলেই খাবে। আর এভাবে পেঁপে ভাজিটা করলে দেখতেও সুন্দর হয়, খেতেও খুব মানে মজা হয়, হেলদি। তো যাই হোক, চলুন দেখে নিই। তো আমি প্রথমেই পেঁপেগুলোকে কেটে মানে একটু পাতলা করেই কেটেছি। আর এখন আমি কড়াইতে সামান্য পরিমাণে অলিভ অয়েল তেল দিয়ে সামান্য বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য। তো এই তো এগুলো দিয়ে আর লবণটা অ্যাড করে দিলাম। চাইলে আপনারা লবণটা পরেও অ্যাড করতে পারেন। তো এটাকে পেঁয়াজ এবং হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে, মানে পেঁয়াজটাকে তো আমি আগেই দিয়ে সামান্য একটু ভেজে নিয়েছি। আর এই পেঁয়াজটাকে কিন্তু একদম যে লালচে করে ভাজতে হবে তেমন কোনো কথা নেই, জাস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে পেঁপে কুচি বা যেভাবেই হোক, আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় বড় করে কেটেছি কিন্তু পাতলা। তো এভাবে করে কেটে আমি এটা পেঁপেটাকে আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছি ধুয়ে, তো দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পর আমি এর সঙ্গে কাঁচামরিচ ধনেপাতাও অ্যাড করব। আর সামান্য একটু পানি দিয়ে একদম মিডিয়াম হিটে এটাকে আস্তে আস্তে করে মানে ভাজিটা করব। তো সামান্য একটু পানি দিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে পানি ছাড়াও কিন্তু করতে পারেন, তবে ওটা একটু সময় সাপেক্ষ। তো যাই হোক, পানি কিন্তু খুব বেশি দিব না, সামান্য একটু পানি দিব যাতে সিদ্ধ হয়ে যায় পেঁপে এবং গাজরটা। তো দেখতে থাকুন, I hope আপনাদেরও ভালো লাগবে। আর এই পেঁপে ভাজিটা খুবই সহজ, মানে এত ইজি ভাজি আর হয়ই না, আর খেতেও যে এত সুস্বাদু হয়। তো এই তো দেখতে পাচ্ছেন বেশ কিছু কাঁচামরিচ আর ধনেপাতা অ্যাড করেছি। তো আপনারা এভাবে বাসায় ভাজি করে রুটি, ভাত অথবা যে কোনো নাস্তায় মানে এই ভাজিটা রাখতে পারেন, বা আপনারা যদি চান এটা পোলাও দিয়ে খেতে, পোলাও দিয়েও কিন্তু খাওয়া যাবে। তো যাই হোক, এটা বিশেষ করে রুটি এবং পরোটা অথবা ভাতের সঙ্গেই বেশি যায়। তো যাই হোক, সামান্য একটু পানি দিয়ে আমি একটু ঢেকে এটাকে রান্না করব, আর মাঝে মাঝে একটু একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এই তো দেখতে থাকুন।
তো এই তো দেখতে পাচ্ছেন আমার ভাজিটা অলমোস্ট হয়ে আসছে। তো আমি নামানোর আগে এবং মাঝখানেও কিন্তু আরও বেশ কিছু ধনেপাতা অ্যাড করেছি। আর ভাজির মধ্যে দেখবেন ধনেপাতাটা খুবই ভালো যায় আর সুন্দর একটা ফ্লেভার বের হয়, আর দেখতেও নাইস হয়েছে, মানে কোনোটা কিন্তু গলে যায়নি। পানি দিয়েছি যে মনে হচ্ছিল যে গলে যাবে, আসলে কিন্তু গলে যায়নি, কারণ আমি পানি দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া দিইনি, একদম যখন পানিটা শুকিয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এই কারণে আসলে ভাজিটা খুব সুন্দর রয়েছে, মানে একটাও ভেঙে যায়নি। তো এই তো ভাজিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর বেশ কিছু ধনেপাতা দিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আমি অলরেডি গরম ভাত দিয়ে খেতেও বসে গিয়েছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.